সাকিব, এই যে যে প্যানটা ঢালাই দিছো, এখন আমরা তো চলে যাবো তাই না?
জি ভাই। জি ভাই। জি।
এখন এটা কবে না কবে টাইলস করে, এখন এটার উপরে যদি কিছু পরে ভেঙে যাবে না?
জি। জি ভাই, ভেঙে যাবো।
এখন এনে তো বস্তা দিছো যেন ময়লা টয়লা না পড়ে, কিন্তু এটা তো সেফ রাখা লাগবে।
জি। ময়লা যাতে না। জি ভাই, এটা সেফ রাখা লাগবে।
কিভাবে রাখা যায়?
কিভাবে রাখা যাবে আপনি বলুন।
আচ্ছা, আমি এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই, এটা খেয়াল করলে প্যানগুলো আর ভাঙবে না। বস্তাটা নাও, বিছাও। আপনার ছোট বস্তাতে, একটা বস্তাতে এমনি দিয়ে, ভালো একটা বস্তার ভিতরে কদ্দুর বালু নিয়ে এটার উপরে দিয়ে আপনার এটা আগে ঢেকে রাখবেন। এই ব্যাস, আর একটু দাও, দাও, এটা ঢাইলা দাও, দাও, হ্যাঁ, হোক, হোক, হয়েছে। এই এখন ওই আর একটা বস্তা নাও। এই যে আমরা এটা বালু দিয়ে ভরাট করছি, একটা বস্তা নেবেন এরকম, হাফ বস্তা বালু ভরবেন, বালু ভরে মুখটা বাইন্ধে দিবেন, দিয়ে হ্যাঁ, দাও, উঠাও, হ্যাঁ, এইভাবে দিয়ে দিবেন। এই বানটা আরো একটু শর্ট করা লাগবে, কমোটের উপরে যেন আর কিছু না পড়ে, তাইলে হবে কি ইট মিট পড়লে আর এটা ভাঙবে না। চেষ্টা করতে হবে। বস্তাটা আমার ছোট হয়ে গেছে, বস্তাটা আর একটু বড় হইলে কি সুন্দর করে চারিপাশটা ধরে রাখতো, তাইলে হয়তো কি, তাইলে হবে কি কিছু পড়লে আর এটা সহজে ভাঙবে না।
জি ভাই। জি।
বা অনেকে প্রস্রাব করে, অনেক কিছু ব্যবহার করে, সেটাও কিন্তু চালু করার আগে ব্যবহার করতে পারবে না।
করতে পারবো না।
এইটা সরায়া তারপরে কি এটা ব্যবহার করবে?
জি না।
তো এইভাবে যদি এই প্যানগুলা কখনো দিছো
না, এরকম করে দিন।
এইভাবে, এতে কি সুবিধা হবে?
এইভাবে দিলে জিনিস, মালিকের জিনিসটাও সেফ হলো।
সেফ থাকবে।
জি।
হ্যাঁ, এবং এটা যদি ভাঙে বা কোনো ক্ষতি হয় তো আমারও কষ্ট, বাড়িওয়ালারও ক্ষতি।
জি ভাই।
তাহলে এই জন্য এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে। তো আপনারা এইভাবে যদি করেন তাহলে প্যানগুলো আপনাদের সেফ থাকবে। এইভাবে দিতে গেলে অনেকে দিতে চায় না। কেন দিতে চায় না? একটা সময় যায়,
জি, সময়ের একটা ই আর কি।
ইয়া থাকে, সেই জন্য দিতে চায় না।
জি।
কিন্তু আসলে এগুলো দেওয়া উচিত। প্যানটার দাম প্রায় 3000 টাকার উপরে। হ্যাঁ সাকিব, তুমি কিছু বলো এটার ব্যাপারে।
এই ব্যাপারে ভাই আমি যেটা আর কি বলি, এভাবে কাজ করলে মানে ওপেন রাখলে আর কি প্রস্রাব করে দরজার মধ্যে পর্দা দিয়ে পায়খানা করে ফেলে অনেক সময় আমাদের কাজের আর কি সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইভাবে দিলে আর কি আমি যতটুকু মনে করি বালু সরাই সে প্রস্রাব করবো না কিংবা বাথরুম ইউজ করবো না, এত কষ্ট করে আর কি ব্যবহার করবো না।
এত কষ্ট করে আর করবেন, প্লাস বাড়িওয়ালার জিনিসটাও কিন্তু সেফ থাকে।
জি, বাড়িওয়ালার জিনিসটাও সেফ থাকলেও তোমারটাও আর কি সমস্যা হবে না।
হ্যাঁ, কখনো দিছো এইভাবে?
জি না ভাই, এভাবে কখনো দিইনি।
কত বছর ধরে কাজ করো?
10 বছর ধরে।
10 বছর ধরে আমার ভাই কাজ করে, তো এই পর্যন্ত মনে করেন যে শিক্ষার কিন্তু শেষ নেই।
জি ভাই, শিক্ষার কোনো শেষ নেই,
আর এই জায়গা যদি আপনি ক্লিয়ার রাখেন যে না আমার কাজটা নিজ দায়িত্বে যখনই করবেন ফুল ফুটে উঠবে। যতক্ষণ না নিজের মনে করে কাজ করবেন ততক্ষণ কিন্তু কাজ সঠিকটা বের হবে না।
সঠিক হবে না।
এই যে আমি যে বলি সবাই খালি কয় মিস্ত্রি মিস্ত্রি, আসার পরে কি দিই?
আসলে স্যানিটারি কাজটা ভাই শিখার কোনো শেষ নেই।
10 বছর ধরে তুমি করতেছো, আইসা তারপরেও এখনো তোমার শিখতে হইতেছে।
জি ভাই, জি,
হ্যাঁ, কিন্তু শিক্ষার কিন্তু শেষ নেই, কিন্তু একটা কিন্তু পর্যায় আছে নাকি?
শিখার শেষ নেই। জি জি
তো আমি এটা মনে পড়লো তাই এটা। তো আজকের মতো বিদায় নেই নাকি?
জি ভাই।
ওকে, আল্লাহ হাফিজ।